চাচা, আমার লাগে একটা মেয়ে দেখেন, আমার বয়স 30 বছর হয়েছে, কেন আমি সিঙ্গেল।
এই দেখাইতে পারি, 500 টাকা লাগবে।
দেখেন, ধরেন ধরেন। আমার
ফুলের মতো, আর চোখ দুইটা টানা টানা চোখ।
আপনার কথা শুনে তো আমি প্রেমে পড়ে গেছি।
দেখছো বাবা, এই ছবিটা কেমন লাগে তোমার?
দে তো, দে তো চাচা। চাচা, আমার এটাই লাগবো, এটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? কি? কি ওই মাইয়ের হয়, হয়? হ্যাঁ? হইবে না, মুই একটা ঘটক মানু, আলার ভর।
ও ঘটক সাহেব, ও ঘটক চাচা, দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান।
এ, কেডা গো? কেডা ডাক দিলা? ও, তুমি? কি হইছে?
চাচা, আমার লাগে একটা মেয়ে দেখেন, আমার বয়স 30 বছর হয়েছে, কেন আমি সিঙ্গেল।
ও বাবা, তোমার বিয়া ওই 45 বছর হইলেও তোমার বিয়ে হইবে না।
কে চাচা, আপনি এই কথা বললেন কেন?
তাই এই কথা কইবে না, তোমার রম্বাটা কইবে? টাহা খরচ করা লাগে এই বিয়া সাদায়, এই বিয়া শাদিতে টাহা খরচ করা লাগে। তুমি না করো টাহা খরচ, আর তোমার বাপ একটা এই যে বড় কিপটা, হ্যাঁ? হ্যাঁ, মোরে দেখলেই দেয় দৌড়ানি, হ্যাঁ? হইবে, এরম হইবে? মোর দ্বারা ভালো ভালো মাইয়া আছে।
চাচা, আমার তাহলে একটা দেখান।
এই দেখাইতে পারি, 500 টাহা লাগবে, তাহলে দেখাম, নাইলে দেখাম না।
এই যে আমি 500 টাকা আপনারে দিতেছি, তো আমার এখন কে দেখান, ধরেন, ধরেন, আমার একটা মেয়ে দেখান।
আর টাহা নাই।
না, টাকা ঠিক আমার তাহলে একটা মেয়ে দেখান।
আছে। তাই তোমারে দেখাইতেছি, মেয়ে তো না, একেবারে লাল টক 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 করে, বুঝছো? রূপে গুণে এককালে বুদ্ধিমতী, একেবারে গোলাপ ফুলের মানে ঠোঁট দুইটা গোলাপ ফুলের মতো, আর চোখ দুইটা টানা টানা চোখ।
আপনার কথা শুনে তো আমি প্রেমে পড়ে গেছি গিয়া, চাচা।
আহা, তুমি জানো না, বুঝছো?
দেখান,
দেখছো বাবা, এই ছবিটা কেমন লাগে তোমার?
দে তো, দে তো চাচা। চাচা, আমার এটাই লাগবো, এটা আমার পছন্দ হয়েছে। চাচা, এটা খুব পছন্দ হয়েছে আমার। এই মেয়েটারে আমার লাগবো কিন্তু, ঠিক আছে?
তোমার যে বয়স টয়স, এই মাইয়া তোমার লগে খাপ খাওয়াইতে হইলে।
হ্যাঁ, হ্যাঁ, খাপ খাওয়ার লাগবো। চাচা, ধরেন আরো 1000 নেন আপনি, ঠিক আছে? 500 দিছি না, এই যে আরো 1000 টাকা দিলাম, কিন্তু মেয়ে আমার ওইটাই লাগবো। আজকের ভিতরে আপনি ব্যবস্থা করবেন।
ওরে বাবা রে বাবা, তুমি তো এককালে, তুমি বিয়া করার লাগি একেবারে লাফাইতে
চাচা, কইেন না, আমার বয়স 30 বছর হয়েছে, এখন আমি সিঙ্গেল। আমি এই মেয়েটা খুব ভালো লাগছে আমার।
আর বাবা, শোনো আমার কথাটা। এই মাইয়ার লগে তোমার খাপ খাওয়াইতে হইলে মোর অনেক পরিশ্রম করা লাগবে। ওই বেমালা টাকা খরচ হইতে পারে। টাকা
চাচা, আপনার টেয়া নিয়ে টেনশন করেন না, যত টেয়া লাগে আমি আপনারে দিমু, যান। আপনি আজকের মধ্যে ব্যবস্থা করেন, যান, যান।
আচ্ছা, যাইতে আছি বাবা।
আচ্ছা, যাও। তো আমাদের এই ভিডিওর নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।